গৌরীপুর উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন সোমনাথ সাহা। তিনি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে ৫৪,৯২১ ভোট পেয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মোফাজ্জল হোসেন খান পেয়েছেন ৪৮,৯২১ ভোট। মঙ্গলবার রাতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ বেসরকারিভাবে এই ফলাফল ঘোষণা করেন।
চেয়ারম্যান পদে সর্বোচ্চ ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন জনাব সোমনাথ সাহা।
বিজয়ী ঘোষণার পর অনুভূতি প্রকাশ করতে গিয়ে সোমনাথ সাহা বলেন, এই বিজয় গৌরীপুরবাসীর বিজয়।
ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই বিজয় গৌরীপুরবাসীর বিজয়। গৌরীপুরবাসী এই রায়ের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে গৌরীপুর একটি সাম্প্রদায়িক সম্প্রীতির যে বন্ধন, সেই বন্ধন এই ভোটের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন এবং এও বুঝিয়ে দিয়েছেন যে বিগত দিনে আমাদের যে নির্বাচন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সহিংসতা বা বিভিন্ন ঘটনা ঘটত, এইবারের নির্বাচন একটি সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গৌরীপুরবাসী তার রায়ের মাধ্যমে তাদের যে প্রতিফলন ঘটিয়েছে, সেই জন্য গৌরীপুরবাসীর কাছে আমি এবং আমার পরিবার সারা জীবন আমি ঋণী এবং কৃতজ্ঞতা হয়ে থাকব। এবং আমি আমাদের যারা নেতাকর্মী আছে সকলকে বলবো যে ধৈর্য ধারণ করার জন্য এবং গৌরীপুরে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেজন্য আমি আমাদের নেতাকর্মীদের সকলকে আহ্বান করব, আপনারা শান্ত থাকুন এবং আমরা আমাদের জনগণ যে আমাদেরকে ভোট দিয়েছে তাদের যে মনের চাহিদা, তাদের যে আশা, সেই আশা আমরা সকলকে নিয়ে যেন পূরণ করতে পারি, আমরা সেই লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
সোমনাথ সাহাকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণার পরপরই তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান স্থানীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি। পাশাপাশি সুন্দর পরিবেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রশাসনের কর্মকর্তাদেরও ফুল দিয়ে শুভেচ্ছা জানান এই সংসদ সদস্য।